আসসালামু আলাইকুম বিউটিফুল গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি প্রকৃতির অপার সৌন্দর্যে। আসলে বাংলাদেশটাকে এত সুন্দরভাবে নৈসর্গিকভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন, আসলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা এমনই একজন মানুষের কাছে উপস্থিত হয়েছি, এমনই একজন আসলে ইউটিউবার, ইউটিউবে সে ভালো কাজ করতেছে। তার চ্যানেল হচ্ছে আলামিন ভোলা ব্লগ 76। আলামিন ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনবো, বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Tariqul media 2, আমার ভাইয়ের চ্যানেলের নাম হলো Tariqul media BD2 channel. চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তার পরিবারের সদস্য হয়ে যাবেন। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি অনেক দিন যাবৎ কাজ করছি, তো আপনাদের ভালোবাসায় আমরা কাজ করতে আগ্রহী হই। তো আমার এই ভাই নতুন, একেবারেই নতুন, তার পরিবারের আপনারা যারা এখনও সদস্য হননি দয়া করে সদস্য হয়ে নেবেন। এবং সে অনেক সুন্দর এন্টারটেইনমেন্ট ভিডিও করে থাকে। ভিডিওগুলো একবারে সামাজিক এবং ভিডিওর মাধ্যমে আপনি ভালো কিছু শিখতে পারবেন, সেই ধরনের ভিডিও সে করে। তো আমার চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো এন্টারটেইনমেন্ট ভিডিও। আমার পরিবারে অলরেডি 2000-এর মতো সাবস্ক্রাইব সদস্য হয়েছে। তো সবার ভালোবাসায় আমার মোটামুটি ভালো ভিউ জেনারেট হয়, বা আপনারা এই ভিডিওগুলো দেখেন বিধায়ী আমরা ভিডিওগুলো করতে পারি। তো আজকে আমার ভাইয়ের সাথে দেখা হয়েছে, তিনি আমাকে নিয়ে আজকে তার ভিডিওতে চলে আসলেন। তো এই জন্য আপনাদেরকে শুভকামনা জানাবো, আপনাদেরকে ধন্যবাদ জানাবো যা আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং তার ভিডিওতে আপনি ঢুকবেন, ঢুকে সবগুলো ভিডিও দেখবেন যে ভিডিওগুলো আসলে কি দেখার মতো কি না। সে ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে বা সামাজিক কোনো ভিডিও হয় তাহলে একটি গঠনমূলক কমেন্ট করে ভাইয়ের পরিবারে, আবারও বলছি, ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বিভিন্নভাবে আসলে আমরা আপনাদেরকে আনন্দ দিয়ে থাকি, আসলে আপনাদের আনন্দটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তাই আমাদেরকে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন সবসময়। ভালোবাসা দিয়েছেন, আরও দিবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই দূরে, আরও বহু দূরে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।